রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বু ইযা আমিলা আহাদুকুম আমালান আন ইউতকিনাহু। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেন যে তোমাদের কেউ কোনো কাজ যদি করে, সেটা দুনিয়ার কাজ হোক আখিরাতের কাজ হোক, যে কেউ কোনো ভালো কাজ করবে, কোনো কাজ করবে, সে যেন সেটাকে ইতকানের সাথে করে, সুন্দরভাবে করে, যথাযথভাবে করে, সর্বোত্তম উপায়ে করে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের এই হাদিসের উপরে আমল আমাদের মুসলিমদের ভেতরে যাই দেখা যাক না কেন, আমি জাপানে এসে দেখেছি এবং আগে থেকেও আমরা কম বেশ সবাই জেনে থাকি যে জাপানিদের ভেতরে এই হাদিসের উপরে আমল দুনিয়ার দিক থেকে অন্তত রয়েছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের যে নির্দেশনা দেড় হাজার বছর আগে তিনি দিয়ে গেছেন, আজ আমরা অমুসলিম সমাজে তার কোনো কোনোটিকে দেখি যে তারা বাস্তবায়ন করছে, অথচ আমাদের জীবনে তার ব্যাপক ঘাটতি রয়েছে। তাই আসুন যে কোনো কাজ করি আমরা, সেটা আখিরাতের আমল হোক অথবা দুনিয়ার কোনো কাজ হোক, সেটাকে সর্বোত্তম সুন্দরভাবে, সর্বোচ্চ ভালোভাবে, যথাযথভাবে আমরা যেন করি, কোয়ালিটির ব্যাপারে যেন আমরা কম্প্রোমাইজ না করি, তাহলে ইনশাআল্লাহ আমরা বেস্ট মুসলিম হতে পারবো। আমাদের সে কাজ হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় কাজ। আমরা জাপানিদের কাছ থেকে শিক্ষাটা নিতে পারি। আজ আমরা মুসলিমরা যদি প্রতিটি কাজকে সেরকম কোয়ালিটি মেনটেন করে করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় পাত্র হব এবং আমাদের দুনিয়া এবং আখিরাত উভয় জগতে আমরা সমৃদ্ধ হতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুন।